বাগান করা আজকের দিনে আমরা যে ছাদ বাগান করি বা আঙিনা বাগান যেটাই হোক, সেই বাগান করার মেন ব্যাপার যেটা থেকে যায় সেটা হচ্ছে একটা কনসেপ্ট। আমরা যে যত ভালো কনসেপ্টে বাগান করতে পারবো, আমাদের বাগানে তত অভিনবত্ব আসবে, তত সুন্দর দেখতে লাগবে। তার জন্য দরকার গাছ, কোন গাছটা আমি চুজ করব, কোন গাছটা কোন জায়গাটা বেশি সুইটেবল আর সেই গাছটা সেখানে ভালো করে বড় হতে পারবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রথম চিন্তা ভাবনার কাজ। আমাদের জায়গা আছে, বাগান করব, সেখানে আমি বড় বড় গাছ কিন্তু সচরাচর জেনারেলি আমরা দেখেছি, আমাদের টেন্ডেন্সি থাকে গাছ করার সাথে সাথে বড় বড় বেশ কিছু গাছ, যেমন আম গাছ, লিচু গাছ, জাম গাছ, সেগুলো নিয়ে এসে সবথেকে প্রথম প্রতিস্থাপন করার চিন্তা ভাবনা শুরু করে ফেলি, আর সেটি হয়ে যায় কাল। তার কারণ একটি, সেটি হচ্ছে আমরা যখনই বড় গাছ পোতা শুরু করব তখনই আমাদের এই উঠোন, যেটা স্বল্প পরিসর জায়গা, সেই জায়গায় বড় বড় গাছ হয়ে সেই উঠোনটি সব থেকে আগে ভরে যাবে। আর তার নিচে কখনো সুন্দর বাগান তৈরি করা মানে বাগানের মধ্যে আর একটি ব্যাপার, সেটি হচ্ছে শীতকালীন কিছু ফুল গাছ, কিছু পার্মানেন্ট ফুল গাছ, গ্রীষ্মের কিছু গাছ, এই সমস্ত গাছ। আর তার মধ্যে এখনকার দিনের এই তো গাছ আমাদের যেগুলো অ্যাডেনিয়াম, মরু গোলাপ রয়েছে, তার মধ্যে এটি একটি দেখতে পাচ্ছেন প্রচন্ড সুন্দর ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। আর এই বিস্তারিত আলোচনায় আজকে আপনাদের সামনে অমিত একটি এমন একজন ব্যক্তিত্বের সঙ্গে কথা বলবে আর তাকে নিয়ে আলোচনা করবে, যিনি এই বাগানের মেন কাণ্ডারি। এতদিন ধরে তার কার্যকলাপ করেই তিনি গাছগুলোকে তৈরি করে নিজে হাতে করে রেখে দেওয়ার চেষ্টা করেছেন। এই সমস্ত বড় গাছ, এই কাটিং প্রুনিং যেভাবে করা, এই সমস্ত কিছু বাগানটি কিন্তু নিজেদের হাতে করে নিজের মতন করে, যাকে বলা হয়, সেই গাছ কিন্তু তৈরি করে মেনটেন করে চলেছেন। আসুন আজকে সেই বাগানের রূপকার, এই ভাবনা চিন্তা, এই সমস্ত কিছু যে ব্যক্তিত্বকে নিয়ে, সেই ব্যক্তিত্বের সঙ্গে আলোচনা করে আমরা জেনে নেব তিনি কতদিন ধরে বাগান করছেন আর ঠিক কিভাবে গাছগুলো করে চলেছেন। তার মাঝখানে আমি অভিজিৎকে বলবো পুরো বাগানটা একটু সুন্দর করে একটু আপনাদের সামনে তুলে ধরতে। বাগান আপনারা দেখছেন, এই বাগানটি যে ভিডিও করা হচ্ছে সেই ভিডিও অ্যাকচুয়ালি ভিডিও গাছের জন্য আমরা ভিডিও করি, কিন্তু গাছ করাটাই মেন জিনিস হয়ে দাঁড়ায়। গাছ করতে গেলে করি আমরা, গাছটা করতে গেলে কি করি আমরা, কত মানে আমাদের বয়স, সেটা একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। বাকি সম্পূর্ণ ব্যাপারটা উজ্জ্বল কাকুর মুখে শুনে নেবো। আর যিনি কান্ডারি এই বাগান, ছোট্ট বাগান, এমন কিছু বড় নয়, সেই বাগানটি তার হাতে তার মতন করে এতদিন যাবৎ করে চলেছে, সেই লোকটি, সেই তার সঙ্গে আলোচনা করে নেবো আজকে ভিডিওর মাধ্যমে।
আজকে যার সঙ্গে পরিচয় করিয়ে দেবো অভিজিৎ হর্টিকালচারের সমস্ত দর্শককে, যিনি হচ্ছেন কত বড় বাগানি, বিরাট বাগানি উনি নন, কিন্তু সকল বাগানের কাছে একটা অনুপ্রেরণা। এনার নাম হচ্ছে নির্মল চন্দ্র বসু, হৃদয়পুরের বাসিন্দা। এক প্রেজেন্ট ওনার বয়স হচ্ছে 102 বছর। 102 বছর বয়সে এখনো নিজে হাতে বাগান করছেন, গাছ লাগাচ্ছেন। এটাই উনি সকল বাগানের কাছে একটা অনুপ্রেরণা হয়ে থাকবেন, তাকে দেখে উৎসাহিত যাতে হন সেই জন্যই আজকে তোমাদের ডেকে নিয়ে এসেছিলাম যে ওনার একটা ভিডিও আমরা করে আমাদের দর্শকদের কাছে, অভিজিৎ হর্টিকালচারের দর্শকদের কাছে সেটা প্রেজেন্ট করব। আপনি দুটো একটা কথা বলুন।
আপনার নাম কি?
আমার নাম এখন নির্মলচন্দ্র বসু।
হ্যাঁ, নির্মল চন্দ্র বসু। এই যে বাগান কতদিন ধরে করছেন?
কত সালের থেকে
তাতে হবে 40 বছর তো হয়েছে।
আমার মনে তুলে যাবে।
এখন বয়স কিরকম হবে?
হ্যাঁ,
বয়স কত? বয়স দেখুন, বয়স কত হয়ে,
আপনার বয়স কত?
বয়স 102 প্লাস 7, 7 মাস।
মানে 102 বছর 7 মাস।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আমরা যে কথাটি বলছিলাম, আমাদের এই বয়সটা সংখ্যা মাত্র, বয়সটা সব জিনিস নয়। আমাদের মনের মধ্যে যদি কিছু দৃঢ়তা থাকে, না আমি এটা করব। এই যে গাছগুলো দেখছেন, এগুলো উনি ওনার মতন করে পরিচর্যা করেন। হ্যাঁ, কম বেশি ভালো মন্দ এগুলো তো হয়েই থাকে, আমাদের মধ্যেও হয়, ওনার মধ্যেও হয়েছে। গাছের এই অতিরিক্ত বৃষ্টি, এবছর তো সারা বছর জুড়ে অতিরিক্ত বৃষ্টিতে সবকিছুই মোটামুটি গাছের সর্বনাশ তো যা করার করেইছে, তবু কিন্তু সেই গাছ একটি গাছও নষ্ট হয়ে যায়নি। এখনো গাছ কাটলে তার পরিচর্যা কিভাবে করতে হবে, কি করে রাখতে হবে, কখন কোন গাছটায় খাবার দেওয়া, জল দেওয়া, যতখানি পারে নিজে না পারলেও সামনে থেকে দাঁড়িয়ে সেই গাছগুলো কিন্তু মেনটেন করার চেষ্টা করে চলেন।
আমরা যে বয়সের ব্যাপারটি বলি এটি শুধুমাত্র সংখ্যা, তার কারণ সংখ্যা তত্ত্বে বিচার করলে 102 বয়সের ক্ষেত্রে অনেক, কিন্তু আমাদের এই বয়সের মাপকাঠিটা মনে হয় সব জায়গায় প্রযোজ্য নয়। বয়সের সাথে সাথে আমরা যদি কিছু চাই না, আমরা মানসিকভাবে যদি শক্ত হয়ে থাকতে পারি আর তার সঙ্গে একটু আমাদের কিছু কিছু জায়গায় সেই জায়গাগুলো মেনটেন করে চলতে পারি, তাহলে আমাদের এই বয়সটা বয়স নয়, শুধু সংখ্যাতেই সীমাবদ্ধ থাকবে। আর তার চাক্ষুষ প্রমাণ ওনার বাগান এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আর ভিডিওটি কন্টিনিউ করবেন, পরবর্তীকালেও দেখতে পাবেন।
ছেলে আমার বন্ধু এবং আমি ওনাকে সম্পূর্ণ এখন অ্যালাউ করি না। গত এক বছর আগে এই চোখের অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে উনি পড়ে গিয়ে চোখের ওনার লেন্সটা ভেঙে যাওয়ার পরে, চোখের অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে ওনাকে এটাকে একটু বাইন্ডিংস করে দেওয়া হয়েছে। তাও বেশি দিন না, মাত্র 2-3 মাস হার্ড ওয়ার্ক করতে দেওয়া হচ্ছে না, রেস্ট্রিকশন থাকতে হচ্ছে।
একটু থাকতে।
আর এখানে এখনো উনি নিজে হাতে এই লনটা করে, লনটাকে এই যে কেটে দেখছেন সামনে যে ছোট্ট লনটা, এই লনটা ওনার হাতে সবে কাটা হয়েছে বলে এর বিউটিটা এখনো ততটা বোঝা যাচ্ছে না। সুন্দর লনটা, ছোট্ট লন থাকে, মানে একটা বাড়ির এইটুকুনি লাগোয়া জায়গার মধ্যে যতটা কম্প্যাক্ট করা যায় সবটা উনি নিজে হাতে করেছেন। এখন একটু লোক নিয়ে নিতে হয়, কেন ভারী টব ওনার পক্ষে সাধারণ সম্ভব হয় না। একটা লেবার নিয়ে যেমনি ভারী টব থাকে বা রিপোর্টিং এর হয়, সেইটা এবছরে আমরা লোক দিয়ে করিয়ে দিয়েছি,
আচ্ছা,
লোক এসে এবারে করে দিয়ে গেছে। কিন্তু এখনো পর্যন্ত নিয়মিত পরিচর্যা যেটা, সেটা উনি নিজে হাতে করেন। যেহেতু ওনার বয়স্কের জন্য, অতিরিক্ত বয়সের জন্য একটু শোনার মানে এটা শ্রবণ ক্ষমতাটা অনেকটা কমে গেছে। আর এই চোখের অ্যাক্সিডেন্টটা হয়ে যাওয়ার পরে ডান চোখটা ওনার ওই পড়ে গিয়ে চোখে আঘাত লাগে, তাতে লেন্সটা ভেঙে গিয়ে একটা চোখের একটু প্রবলেম এসে গেছে। না হলে এখনো উনি আমার মনে হয় 60-70 বছর মানুষের মতো যতটা ফিট থাকেন, সে ততটা ফিট এই 102 বছর প্লাস বয়সে ফিট আছে।
না, এটাই কাম্য, এটাই ভগবানের কাছে প্রার্থনা আমরা করি, যেন উনি সুস্থ সবলভাবে যতদিন থাকবেন ততদিন আমাদের মধ্যে যেন সুস্থ সবলভাবে নিজে হাতে সমস্ত কিছু নিজের মতন করে নিজের ভালোবাসাকে যেন বাঁচিয়ে রাখতে পারে। একটি কামিনী গাছ, নর্মাল গাছ, যেটি বনসাই করতে গিয়েও বনসাই নয়, কিন্তু গাছটি বহু পুরনো। সেই গাছটিও কিন্তু ছোট টবের মধ্যে সুন্দর হয়ে তার ফুলও আসে আর এখনো সুন্দর হয়ে রয়েছে। শীতের চারা রোপণ কিন্তু অলরেডি করে ফেলেছেন। অল্প জায়গা, অল্প গাছ, কিছু পিটুনিয়া, কিছু গাঁদা, এইভাবেই তার গাছ কিন্তু বসানো শুরু হয়েছে। টুকটাক গাছ করে নিয়েছে। আর ওইখানে বেশ কিছু গাছ যেগুলো নতুন সেগুলো দেখাবো আপনাদের। এই সেই পয়েন্সেটিয়া, দেখুন তার কালার অভিনবত্ব কি সুন্দর, যেমন লাল গোল্ডেন সঙ্গে করে পয়েন্সেটিয়া ফায়ারবল, অসম্ভব সুন্দর তার রূপ। শীতের শুরুতেই সুন্দর করে হয়ে উঠেছে গাছগুলো। প্রতিটি গাছ পুরনো, এবছরে নতুন রোপণ করা গাছ একটিও নয়। আর সেই গাছ কিন্তু যত্ন করে নিজে হাতে রেখেছিলেন সারা বছর, তারপরে এই ফুলটি এসেছে আবার। ফাইকাস কম বেশি আমরা সবাই কিন্তু করি, আর সেই ফাইকাস তৈরি করতে গিয়ে গাছ বড় হয়ে যায়, সেটাকে ছোট করে ট্রিম করে প্রুনিং করে একটু সুন্দর করে রাখলে ঝোপালো একটি বনসাইয়ে পরিণত হয়। আর সেই বনসাইয়ের মোটামুটি একটি রূপ এই ফাইকাসটি দেখলেই বোঝা যাচ্ছে। আর তার পেছনে এটা একটি ফাইকাস বেঞ্জামিনা, গাছটি প্রচন্ড সুন্দর কালার। এখানে বট অসত্য বা পাকুড় এই দুখানে গাছ মিলিয়ে আরো একটি টবের মধ্যে জায়গা দেয়া রয়েছে। কম বেশি চেষ্টা যতখানি পেরেছেন নিজের বয়সের সঙ্গে সামঞ্জস্যতা রেখে তিনি করে চলেছেন, যতখানি পেরেছেন আজকের দিনেও কিন্তু চেষ্টা করছেন। মুখেও শুনবো ওনার বাগান সম্বন্ধে ঠিক কত বছর উনি বলছিলেন এক্ষুনি।
তো একটু বলেন যে বাগান কত বছর? 50 বছর তো হয়েছে, 50 বছর তো বাগান করছেন, 50 বছরের উপরে হয়ে গেছে এই বাগান করছেন।
হ্যাঁ,
ছোটখাটো যা হয় নিজে হাতে করেন। কোন ফল কোন গাছ ভালো লাগে বেশি? হ্যাঁ,
আমার ভালো এই যে ইয়ে ফুল, বেল ফুল, চন্দ্রমল্লিকা, গেন্দা, আর হচ্ছে গেন্দা, চন্দ্রমল্লিকা, বেলফুল।
বেলফুল, চন্দ্রমল্লিকা, হ্যাঁ, গাঁদা, পিটুনিয়া, আর হচ্ছে এই অ্যাডেনিয়াম কবে থেকে শুরু হলো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডেনিয়াম, এই যে অ্যাডেনিয়াম, এই এই
এই যে পাহাড়ের এই ফুলগুলো নাতি এনে পুঁতিতে, তারপরে বাগানে গেল, বাগানে তুই বাগানে করেছিলি, সেখান থেকে কিছু নিয়ে আসলো, আনিয়ে এখানে এইগুলো ফুলগুলো, পাহাড়ি ফুল, সেই পাহাড়ি ফুলগুলো তৈরি করেছে নাতি, প্রথম নাতি।
হ্যাঁ আমি দিয়েছিলাম কটা। হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো মরুভূমির ফুল।
এখন আমি ওটা আর কিছু করতে পারি না, ওই যা করে মিরাজ করে দিয়ে যায়।
হ্যাঁ, ওটা বেশি পরিচর্যা লাগে না, এর বেশি পরিচর্যা লাগে না।
হ্যাঁ না,
এ মরুভূমির গাছ, জল কম দেবেন ব্যাস।
তুই তো ইয়েতে সুরকি দিয়ে রাখবি, এখানে পাথর গুঁড়ি দেওয়া আছে, তোর তো সুরকির পরে আছে বাগানেরটা।
হ্যাঁ, সুরকি দিয়ে রেখে, হ্যাঁ একই ব্যাপার। হ্যাঁ সুরকি,
ওগুলো আমিও কত খোঁচাখুচি করেছি, কত কিছু করি।
ঠিক আছে। এখন আর কিছু বলবেন দর্শকদের জন্য?
হর্টিকালচারের দর্শকদের জন্য কিছু বলবেন?
বর্ষপূর্তি,
দর্শক যারা দেখছে, দেখবে এই ভিডিওটা, তাদের জন্য আপনি কিছু বলবেন?
হ্যাঁ, তারা তাদের কিরকম লাগছে সে দর্শকরাই জানে। আমি মনের আনন্দে করেছি, লোকে কত শান্তি পাইছে, ফটো তুলে নিয়ে গেছে, বাগানে ফটো বহু লোকে তুলে নিয়ে গেছে।
এখনো ছেড়ে দিলে আপনার ইচ্ছে করে?
কিন্তু সে তো আর
আপনাকে যদি এখনো বলা হয় না গিয়ে বাগান করুন,
এখন তো আর পাচ্ছি না, না এখন ওই ছেলে আমার পায়ে একদম দড়ি বেঁধে দিয়েছে,
এখন পাচ্ছেন না, দড়ি খুলে দিলে
জোরে খুলে দিলে
দড়ি খুলিয়ে দিলে চেষ্টা করতে পেরে কিন্তু পড়ে যাওয়ার ভয় আছে।
এখন দাঁড়িয়ে।
That's the spirit, যে দড়ি এখনো খুলে দিলে এখনো চেষ্টা করতে পারি আমরা চিরকালই চেষ্টা করতে পারি, আমরা সকলে এটা করতে পারি।
ও ছেড়ে দিলে, ও যদি ছেড়ে দেয় না, সকালে মেয়েটাকে আমার সাথে দেয়, আমি অনেক কাজ করতে পারি। এখনো বসে বসে ও ঘাস কেটে দিতে পারি, সে শক্তি আমার আছে।
দেখুন দেখুন,
এই দেখা যায় যে
102 বছর বয়সে দেখিয়ে দিচ্ছে উনি পারেন না। উনি যখন পারেন আমরা পারবো না কেন? আমরা কেন ভাবি যে আমরা এই গাছ আমরা করতে পারবো না, এই জিনিসটি এটা আমার জন্য ভারী হবে, আমাদের কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এই সমস্ত কিছু সত্যি ব্যথা আছে, এগুলো মনে, এই মনের ব্যথাটাকে সরিয়ে দিয়ে এই যে ভিডিওটা করা হচ্ছে, ভিডিওতে আপনাদের কাছে প্রচুর গাছ বা প্রচুর কিছু তুলে ধরার জন্য ভিডিওটি নয়। আমরা অ্যাকচুয়ালি সমস্ত ভিডিওগুলো করি, ভিজুয়ালিটি করে তোলার চেষ্টা করি সত্যি জিনিসটাকে তুলে ধরার জন্য।
আমার এই বাগানের উদ্যোগটা প্রথমে
আচ্ছা আচ্ছা,
ওই বলে এরকম ভাবে করো, ওর নির্দেশেই আমি সব ঠিক করে নিয়েছিলাম।
হুম, আচ্ছা,
মেন হোতা ও ও
ওটা ওই, আর সেই থেকে চলছে, সেই থেকে চলছে।
হ্যাঁ, তারপরে ওর কথা মতো আমি করি। আগে ভাগ ভাগ করা ছিল, এখানে বহু তরকারি তৈরি করতাম।
আচ্ছা,
ও বলে কি তরকারির তো মেয়ে দিতে চলে যান।
হুম,
ও তো আগে, এখন যেমন আসতে পারে না, আগে প্রায়ই আসতো, এখানে প্রায়ই আসতো। বাগানে আমার কি কি করছি না করছি দেখ।
যাক,
তোর বাবা মা বেঁচে থাকতে আমি বহু গেছি ওকে বাড়ি। ওকে বাড়ি সে আশু ঠাকুর দুর্গা পুজো করতো, আশু চ্যাটার্জি
হ্যাঁ, হুম।
ওর বাবা।
তা এটাই ব্যাপার যে আমরা চাইলে আমরা সকলেই সবকিছু করতে পারি। তো বয়সের ভারে কোনো কিছু হবে না, আমরা পারবো না, আমরা চেষ্টা তো করতে পারি, যেটুকু চেষ্টা করব, যতখানি সামর্থ্য ততখানি কাজ করব।
অতিরিক্ত গাছ করে তাকে বাঁচানোর ক্ষমতা থাকবে না, তাকে জল দেওয়ার ক্ষমতা থাকবে না, সেটাও যেমন কাম্য নয়, আবার এও কাম্য নয় আমি সারাদিন ঘরে বসেই থাকবো, কিছু করবো না, বা ভাববো আমার শরীর সুস্থ হচ্ছে না। গাছপালা একটা মেডিটেশনের কাজ করে, আর সেটি কিন্তু ডাইরেক্ট জলজান্ত প্রমাণ, আর সেই জিনিসটি তুলে ধরার জন্যই আপনাদের সামনে আজকের এই একটি শিক্ষণীয় ভিডিও আমরা করেছি, আর যেটা থেকে আমরা হাতে কলমে শিক্ষা,
এই আমার পঞ্চম পুরুষ, এই যে শ্রীমান আমার পঞ্চম পুরুষ, পঞ্চম পুরুষ,
পঞ্চম পুরুষ। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক করে শেয়ার করে পাশে থাকবেন আমাদের সাথে। আর তাহলে ভবিষ্যতে এরকম ধরনের আরো কিছু
এই যে চলে আসছে পঞ্চম পুরুষ।
পঞ্চম পুরুষকে সাথে নিয়ে ভিডিও করে দেখাচ্ছে। তা এই ভিডিও আবার আরেকটি ভিডিও এরকম দুপুর 1টায় অভিজিৎ হর্টিকালচারের অমিতের সাথে আবার দেখা হবে আপনাদের সামনে। এই বলে আজকের ভিডিও শেষ করছি, দেখা হবে পরে। নমস্কার।